আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে নূর বুটিক্স থেকে খুবই সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে ঈদের জন্য স্পেশাল। তো ফার্স্ট অফ অল দেখাবো সেন্টার কাট না, এগুলো সবই কি ম্যাক্সিমাম সেন্টার কাট, তাই না?
সেন্টার কাট,
সেন্টার কাটের
সেন্টার কাট আছে, কোটে গাউন আছে, আর হচ্ছে লাগে আপনার এমনি গাউন আছে।
রেগুলার গাউনও আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেন্টার কাট গাউনটা এবছর ঈদের সবচেয়ে হিট এবং ট্রেন্ডিং কালেকশন কিন্তু বলা যায়। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর করে সেন্টার কাট একটা গাউন আছে, যেটা পুরোটা সিলভার জরি, তার উপরে মিরর স্টোনের কাজ করা, হাতাতেও কাজ করা, এগুলো নিচের লেয়ারটাতেও কাজ করা আছে। এটার ব্যাক সাইডে হালকা কাজ থাকবে, তাই না?
না, ব্যাক সাইডে পুরো কাজ।
এই যে ব্যাক সাইডে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার কি আছে? সালোয়ার চুড়িদার হবে,
হ্যাঁ, সালোয়ার চুড়িদার হবে, ওনাটা কাজ করা।
ওড়নাটা অল ওভার কাজ করা হবে। সো এই ড্রেসটার কালার আছে টোটাল হচ্ছে আপনার তিনটা।
তিনটে।
এটা ব্লু কালার, টরে ব্লু, দেন আছে হচ্ছে আপনার মাস্টার্ড কালার। দেখুন এই যে মাস্টার্ড কালারটা অনেক বেশি গর্জিয়াস, ঈদের জন্য আর কি হিট কালেকশন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। কালার দেখাবো, আরেকটা কালার হবে এই যেটা পাঁচ হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। তো এখন যেটা দেখাচ্ছি এটা আবার সিলভার জরি দিয়ে কাজ করা, ডিজাইনটা চেঞ্জ দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সেন্টার কাটের মধ্যে, ডিজাইনগুলো খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আছে, হাতাতেও কাজ করা। এটার সাথেও আপনারা চুড়িদার পাবেন, ওড়নাতে কাজ করা পাবেন। এটা হচ্ছে গাউনটা, এই যে এটা আরেকটা ডিজাইন না?
হুম, আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটারও তিনটা কালার। এটা ডিজাইনটা দেখুন, এটা গোল্ডেন জরি দিয়ে কাজ করা, তার উপরে স্টোন ওয়ার্ক আছে, খুবই সুন্দর। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিবে। এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, সালোয়ারের নিচে কিন্তু প্যান্ট চুড়িদার করা, আর অন্য অল ওভার কাজ থাকবে।
সালোয়ার
এটার কালার কি তিনটা?
তিনটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা কালেকশন ব্ল্যাকটা। দেন বাকি কালার দেখাচ্ছি, আরেকটা হবে মফ পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশোতে সুন্দর ড্রেসটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও সেন্টার কাটের মধ্যে, বা ডিজাইন চেঞ্জ।
ডিজাইন চেঞ্জ।
এটা আবার সিলভার জরি দিয়ে কাজ করা আছে, সাথে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। সালোয়ার হবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটা ব্লু কালার ছিল।
এটা ব্লু।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, হোয়াইট আছে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। আচ্ছা, আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে এই যে জাম কালারটা, প্রাইস সেম পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার তিনশোতে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম ঈদের হিট কালেকশন। এটা আরেকটা কালার, ওয়াও কি সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এখানের এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা অলিভ কালারের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ। এটা দেখুন একটু আবার কলি কলি লুক করা হয়েছে। হ্যাঁ, এত সুন্দর, সবগুলো সেন্টার কাটই দেখাচ্ছি আজকে।
এখন
আচ্ছা, এটার সাথে সালোয়ার না কি হবে ভাইয়া?
এটা সালোয়ার অন্য কাজ করা হবে।
কাজ করা হবে। এটারও কালার আছে কয়েকটা, আপনাদেরকে দেখাবো।
এটা চারটা কালার, তিনটা colour, sorry,
Olive colour, then এটা হচ্ছে light mauve pink colour. Price পড়বে কত ভাই এটা?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। আরেকটা কালার হবে মিষ্টি কালার, সেম পাঁচ হাজার তিনশোতে। পাঁচ হাজার তিনশোতেই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ হাজার তিনশোতেই সুন্দর গাউনটা। এটা আবার রেগুলার ডিজাইনের একটা গাউন, হ্যাঁ, রেগুলার ডিজাইনের খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে বুটিক্সের গাউন, হ্যাঁ, পুরোটা সুতার কাজ, তার উপরে স্টোনের কাজ করা আছে, অনেক বেশি গর্জিয়াস করে কাজ হবে, আর ব্যাক সাইডেও কাজ হবে।
জি,
আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আছে আপনার ওড়না কাজ করা,
ওড়নাটা কাজ করা, চুড়িদার থাকবে।
চুড়িদারের কাজ করা।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, জাম কালার, এটা একটা কালার হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, পাঁচ হাজার আটশো। আরেকটা কালার আছে এটার, যেটা হচ্ছে এই যে মফ পিঙ্ক কালার, একই দাম পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা খুবই সুন্দর, এটা রেগুলার ডিজাইনের একটা গাউন। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ হবে। আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা হবে।
এটা চারটা কালার।
চারটা কালার আমরা দেখিয়ে দিব। এটা টরে ব্লু কালার, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো। আর আরো কালার গুলো আছে দেখিয়ে দিচ্ছি। পাঁচ হাজার দুইশো, যেমন এটা একটা মফ পিঙ্ক কালার আছে, সেম প্রাইস পাঁচ হাজার দুইশোতে। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট, সেম দাম পাঁচ হাজার দুইশো।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দাম থাকছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো।
মাত্র পাঁচ হাজার দুইশোতে এরকম একটা সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন, ঈদ স্পেশাল কালেকশন। এখন দেখাবো খুব হিট গাউন, যেটা হচ্ছে বেল্ট ডিজাইন করা। এটা মনে হয় নতুন আসছে।
এটা নতুন আসছে একদম।
আচ্ছা, বেল্ট ডিজাইনের মধ্যে এটা কিন্তু নতুন আসছে, সেন্টার কাটের মধ্যে খুবই হিট এবং সবার ফার্স্টে এই ডিজাইনটা আসছিল। বাট এটা হচ্ছে ডিজাইনটা একটু নতুন, মানে এই কাজটা একটু চেঞ্জ আসছে, বাট প্যাটার্নটা কি আছে। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। এটার সাথে আবার ব্যাগও আছে, ব্যাক সাইডে কাজ হবে, ওড়নাতেও কাজ হবে।
ব্যাগ আছে
এটার কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওড়নাটা কাজ করা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জাম কালার, একই দাম পাঁচ হাজার তিনশো।
তিনশো টাকা।
ওকে, প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট হবে। আচ্ছা, এটা একটা আছে পেস্ট কালার। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
এই যেটা একটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার সাথেও আপনারা কোমরে বেল্ট পাবেন। আর হচ্ছে ব্যাগ তো পাচ্ছেনই, পাঁচ হাজার তিনশো।
জি,
পাঁচ হাজার তিনশোতেই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে হোয়াইট কালার, প্রাইস একই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে সি গ্রিন কালার, পাঁচ হাজার তিনশো।
তিনশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন। সো এইটাও কিন্তু সেন্টার কাটের মধ্যে, এটা খুবই হিট একটা ডিজাইন, খুবই হিট ডিজাইন, ঠিক আছে। এটা খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও ব্যাগ পাচ্ছেন, কোমরে বেল পাচ্ছেন, আর ওড়নাটাকে অল ওভার কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে।
জি,
এই যে ওড়নাটা কাজ করা থাকছে। আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো।
মফ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। দামটা কত পড়ছে ভাই এটা?
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর, সেম পাঁচ হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন। এই যেটা আছে মফ পিঙ্ক কালার, সবগুলো কালারই সুন্দর, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন, পাঁচ হাজার তিনশো। আরো কালার হবে, এটার মধ্যে অনেকগুলো কালার। আসলে এটা হিট ডিজাইন, যার কারণে এটা কালার মনে হয় বেশি নিয়ে আসা হয়, কারণ এটা প্রচুর ডিমান্ড, এটা শুরু থেকে প্রচুর ডিমান্ড, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
আরো একটা কালার আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মানে সবগুলো কালার সুন্দর, যেটাই নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। প্রাইস পাঁচ হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, স্টক লিমিটেড।
স্টক সীমিত।
এইটা দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস কাজের মধ্যে, স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে, হাতায়ও কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। আর এটা রেগুলার ডিজাইনের গাউন আর কি, কলি করা, ব্যাক সাইডে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। মিন্ট কালার, নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা।
আরেকটা কালার আছে সেমটার মধ্যে, যেটা হচ্ছে নুট কালার। কালারটা দেখছেন কি সুন্দর। প্রাইস কত বলেন ভাই এটা?
ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা,
তিনটা কালার,
সরি এটা তিনটা কালার। এইটা তো সেই হিটটা, থ্রি লেয়ারের গাউনটা খুবই হিট, অনেক গর্জিয়াস করে কাজ করা।
থ্রি পার্ট লেয়ার। কাস্টমারের অনুরোধে আবার নিয়ে আসা হয়েছে।
আর কালার কিন্তু এখন তিনটা আসছে, যারা নিতে চান ঈদের জন্য ফার্স্ট অর্ডার করবেন, কারণ মনে হয় না এটা ঈদে আর মানে পরে পাওয়া যাবে, এবার স্টক আউট হয়ে গেলে আর কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, সো ফার্স্ট অর্ডার করতে হবে। পেঁয়াজ কালার, কালারটা খুব সুন্দর, পেঁয়াজি টাইপের একটা কালার। দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার। এটার দাম কত ভাইয়া?
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো, প্রাইস ছয় হাজার সাতশোতে।
সাতশো টাকা।
আচ্ছা, আরও কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার ছয় হাজার সাতশোতে।
সাতশো টাকা।
আচ্ছা, সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন অবশ্যই নূর বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।